তোমরা যা করছো এটি মেনে নেওয়া যায় না। সেই কারেজ, সেই গাটস তাদের ছিল। মাহমুদুর রহমান সেটি করেছেন। বয়োবৃদ্ধ সাংবাদিক আবুল হাসনাত, আপনারা দেখেছেন কিভাবে দড়ি পেঁচিয়ে সংগ্রামের সম্পাদক তাকে নিয়ে যাওয়া হয়েছিল। তো এরকম কত সাংবাদিকের কথা আমি বলবো। কনক সারোয়ারের বোন, শুধু সাংবাদিক, তার ভাইয়ের সাংবাদিকতা করার কারণে তাকে কারাগারে জীবন দিতে হয়েছে, তাকে কারাগারে দিন কাটাতে হয়েছে এবং তাকে রিমান্ডে নিয়ে নির্যাতন পর্যন্ত করা হয়েছে। এরকম এই তালিকাটি অনেক দীর্ঘ, কিন্তু আমরা আশা করতে চাই যে এই বিষয়, এই অবস্থার অবসান ঘটবে এবং অবসান ঘটিয়েছে। ছাত্র জনতার যে অভ্যুত্থান, এটি অকল্পনীয়। অনেকে মনে করতে পারেন, আমি সেটি ঢাকাতেও বলেছি যে এটা বোধহয় যেটা ওরা বলে আর কি, যে আমেরিকা ঘটিয়ে দিয়েছে, ইউরোপ ঘটিয়ে দিয়েছে বাংলাদেশের। না, এটি না, কিন্তু বাংলাদেশের মানুষ জানে যে কিভাবে অধিকার প্রতিষ্ঠা করতে হয় এবং নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছে। যখন আবু সাইদ যখন বুক চেতিয়ে পুলিশের সামনে দাঁড়িয়েছে, সেদিনই মনে হয়েছে যে এই জাতি কখনো হারতে পারে না, এটি বীরের জাতি, এই জাতিকে বিজয়ী হতে হবে। এবং এরা ছাত্র আন্দোলনের সময় কলকাতায় কিন্তু আন্দোলন হয়েছে, ছাত্ররা নেমেছে, এখানে অসংখ্য ছাত্রদেরকে তারা গ্রেফতার করেছে, সেটার নিন্দাও আমরা জানিয়েছি। সুতরাং আমি মনে করি না যে, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের একজনে প্রশ্ন করেছেন ভারতের সঙ্গে কূটনীতি কিরকম হওয়া উচিত, আমি তার উত্তর দিয়ে আমার বক্তব্য শেষ করব। যে ভারতের সঙ্গে আমাদের কথা হলো, যে কোনো দেশের সঙ্গে আমাদের সম্পর্ক হতে হবে সমতা এবং সমমর্যাদার ভিত্তিতে। আমার মর্যাদায় আঘাত করে, আমার দেশের নাগরিকদের পেছনে লোক, গোয়েন্দা সংস্থার লোক লেলিয়ে দিয়ে আপনি যদি মনে করেন বন্ধুত্ব হবে, এটি হবে না। সুতরাং বন্ধুত্ব হতে হবে সমতার ভিত্তিতে, সমমর্যাদার ভিত্তিতে এবং মিউচুয়াল রেসপেক্ট, আমরা উভয় উভয়কে সম্মান প্রদর্শন করব, তার ভিত্তিতে সম্পর্ক হতে হবে। ভারতের সাথে শত্রুতা করার কোনো ইচ্ছা বাংলাদেশের কোনো নাগরিকের নাই, কিন্তু আমার ইজ্জতে যদি আঘাত আসে, আমার রুটি রুজিতে যদি আঘাত আসে, তাহলে তো মানুষ এটা মেনে নিবে কি করে? এটা সম্ভব? সুতরাং আমি মনে করি ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক হতেই পারে, কিন্তু আপনি যদি যাকে সারা দুনিয়ার মানবতাবাদী রাষ্ট্রগুলো যাকে রিফিউজ করেছে, ব্রিটিশ প্রাইম মিনিস্টার ওপেনলি বলেছে শেখ হাসিনাকে তারা জায়গা দিবে না, আপনি আমার এই হত্যাকারী খুনিকে তাকে এখানে রাজার হালে রাখবেন আর আশা করবেন যে সম্পর্ক ভালো হয়ে হবে না। সুতরাং সেটা করতে হবে এবং শেখ হাসিনাকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসতে হবে, তাকে ফিরিয়ে এনে একটা দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে, যাতে ভবিষ্যতে আর কেউ ক্ষমতার অপব্যবহার না করতে পারে। এবং এটি কেবল সম্ভব প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক।
অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে। আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার যিনি সমগ্র দুনিয়ায় সমাদৃত, সম্মানিত এবং তিনি সরকার প্রধানের দায়িত্ব নেয়ার ফলে আমরা সম্মানিত বোধ করছি। এর আগে আমরা যখন কথা বলতাম সবাই মনে করতো, ও বাংলাদেশ একটা স্টুপিড প্রাইম মিনিস্টার সেখানে। কিন্তু এখন সবাই বলে, ও প্রফেসর ইউনূস, তোমাদের সরকার প্রধান। অনেকে জানতো না, কিন্তু জেনে তারা খুবই আমাদেরকে ভিন্ন চোখে দেখে। এটা আমাদের প্রাইড। নিশ্চয়ই প্রফেসর মোহাম্মদ ইউনূস তার নামের প্রতি সুবিচার করবেন এবং এই সমস্ত খুনি হত্যাকারীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসবেন। যারা ক্ষমতায় আছেন আর যারা ভবিষ্যতে ক্ষমতায় যাবেন, আমি এই দৃশ্যগুলো একবার প্রতিদিন স্মরণ করার জন্য অনুরোধ করব। যারা বিচারপতি আছেন তারা প্রতিদিন একবার করে একটি কলা গাছের দিকে তাকাবেন, অথবা সম্ভব হলে একটি কলা পাতা দেখবেন যে মানিকের মতো দুর্বৃত্ত কিভাবে কলা পাতায় শুয়ে আছে। এই দৃশ্যটি আপনাদের মনে রাখা উচিত। যারা ক্ষমতায় যাবেন এবং আছেন তাদের মানুষের পালসকে বোঝা উচিত যে ক্ষমতার ব্যবহার করলে, খুন করলে, লুট করলে, দুর্বৃত্ত যে কর্পোরেট হাউসগুলো আছে এগুলোদেরকে কাছাকাছি রাখলে, এদেরকে দুর্বৃত্তায়নের সুযোগ করে দিলে আজ হোক কাল হোক মানুষের কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং নিয়তি আপনাকে স্পর্শ করবেই। যাই হোক, এই বলে আপনাদের আবারও আমি দীর্ঘক্ষণ কথা বলার কারণে আমি দুঃখ প্রকাশ করছি। সকলের প্রতি আবারও শ্রদ্ধা নিবেদন করে আমার বক্তব্য এখানে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।